আসেম রহমতুল্লাহ আলাই ছিল মদিনা মুনাওয়ারার ইমাম, তাবেই ছিলেন উনি, সাহাবাদেরকে দেখছেন। উনি যখন কথা বলতেন তো সুঘ্রাণের তুফান বাহির হইতো মুখ দিয়া। যখন কেরাত পড়তেন পুরা পরিবেশ সুঘ্রাণে মোহিত হতো। ছাত্রদেরকে যখন পড়াইতেন তো মুখ দিয়ে সুঘ্রাণ বাহির হতো। তো ছাত্ররা একদিন জিজ্ঞাসা করছে মুসল্লি সহ, হযরত মুখ খুলতে দেরি, সুঘ্রাণের তুফান বাহির হইতে তো দেরি হয় না, ভিতরে কি সেট করছেন যে এত সুঘ্রাণ বাহির হয়? তো বলছে বলার ছিল না, বাধ্য করলা এই জন্য বলতেছি, ওনার কেরাত খুব সুন্দর ছিল। তো বলছে রাত্রে স্বপ্নে আল্লাহর রসুল দুই সাথীকে নিয়ে আসছিলেন, আবু বকর আর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুম। আয়েশা বলছিল আসেম একটু কোরআন শোনাও তো। তা আমি বলছি ইয়া রাসূলুল্লাহ আপনাকে কোরআন শোনাবো? বলছে শোনাও। বলে আমি যখন কোরআন শুনাইতেছিলাম শেষ হইল, তখন আল্লাহ রসুল বলছে হা করো। তা আমি হা করছি, আল্লাহ রসুল ঘুমের ভিতরে নিজের জিহ্বার থেকে লালা আমার মুখে লাগায়া দিছেন। ওই দিন থেকে সুঘ্রাণ শুরু। যদি স্বপ্নের লালাই সুঘ্রাণ হয়, যেই মাটির সাথে শরীর মিলা আছে ওই মাটির সুঘ্রাণ কিরকম? তাহলে তো ফাতেমা রাদিয়াল্লাহু তাআলার কথা সত্য। আবাসিক পরিবেশের ভিতরে বয়ান, তারপরও রোড বন্ধ করা দীর্ঘ রাত পর্যন্ত হোক, এটা সমীচীন মনে করি না। এজন্য কথা অল্প হবে, হয়তো সাড়ে দশটার ভিতরে শেষ হয়ে যাবে। যত বেশি ধ্যান দিয়ে শুনবো আশা করি কথাগুলা দিলে গাঁথতে পারে। তো যেটা বলতেছিলাম, আমাদের চিন্তা করা উচিত আমার অস্তিত্ব কেন, কেন কাটানোর জন্য না আমার অস্তিত্ব প্রস্তুতির জন্য? কোনটা কাটানোর জন্য না প্রস্তুতির জন্য? রব্বে কাবার কসম, আমাদের জীবন কাটানোর জন্য না, আমাদের জীবনটা হলো প্রস্তুতির জন্য। এই জন্যে হাদিস চিৎকার দিয়া বলে, প্রস্তুতির ইঙ্গিত দেয়, আর দুনিয়া মাজরাতুল আখিরাত, দুনিয়া আখিরাতের প্রস্তুতির জন্য। এটা আমাদের স্টেশন। স্টেশন নাইলে আল্লাহ রসুল বলতেন না, কুন ফিদ দুনিয়া কান্নাকা গারিব আও আবিরু সাবিল, দুনিয়া ওরকম থাকো যেরকম তুমি প্রবাসে থাকো, প্রবাসে যেরকম থাকে এরকম থাকো, নাইলে পথিক যেরকম পথ চলে এরকম থাকো। কেননা তোমার গন্তব্য এটা না, এটা হলো ওয়েটিং স্টেশন, তুমি ওয়েট করতেছ, এখানে অপেক্ষা করতেছ। হ্যাঁ, বিশ্রামাগার বলা যায় অথবা অপেক্ষাগার বলা যায়। অপেক্ষা করতেছে প্রস্তুতির জন্য এই জীবনটা। যুবক, রব্বে কাবার কসম, তোমার যৌবন প্রস্তুতির জন্য, নারীর নারীত্ব প্রস্তুতির জন্য, পুরুষের পুরুষত্ব প্রস্তুতির জন্য। আর প্রস্তুতি নিয়েই যেতে হবে। দুনিয়ায় যতটুকু পাইছি ওটা হয়তো দুনিয়ার আসবাবের কারণে পাইছি। বাড়িওয়ালা বাড়িওয়ালার মর্যাদা পায় বাড়িওয়ালা বিদায়, দোকানি দোকানদারের মর্যাদা পায় দোকান আছে বিদায়। এরকম প্রত্যেক ব্যক্তি দুনিয়ায় যেটাই পাইছে, শিল্পপতি শিল্পপতির পদবি পায় শিল্প আছে বিদায়। ঠিক প্রস্তুতি ছাড়া আল্লাহর কাছে মর্যাদা পাওয়া যাবে না। যুবক যদি মর্যাদা পাইতে চায় তাহলে প্রস্তুতি দ্বারাই পাবে। নারী পাইতে চাইলে প্রস্তুতি দ্বারাই পাবে, পুরুষ পাইতে চাইলে প্রস্তুতি দ্বারাই পাবে। যে পাইতে চায় রব্বে কাবার কসম, প্রস্তুতি ছাড়া পাবে না, প্রস্তুতি ছাড়া পাবে না। এটাই সত্য, আপনি মানেন আর না মানেন। এই জন্য বলা যায় আল্লাহ যা কিছু আমাদেরকে দিছেন, চাই অস্তিত্বের ভিতরে দিয়া থাকেন বা অস্তিত্বের বাহিরে দিয়া থাকেন, বা আরেক শব্দে বলা যায় আমার জান অস্তিত্ব, আমার হায়াত, আমার সম্পদ সব কিছু প্রস্তুতির জন্য দিছেন। দুনিয়া কাটানোর জন্য দেন নাই, প্রস্তুতির জন্য দিছেন। জীবনটা প্রস্তুতির জন্য, কাটানোর জন্য না। দুটোটারই কথা বলা আছে, যে কাটায়া যাবে সে কি পাবে, যে প্রস্তুতি নিয়ে যাবে কি পাবে, যে মূল্যায়ন করলো সে কি পাবে, যে মূল্যায়ন করলো না সে কি পাবে। এই জন্য একটা হাদিস মনে উঠলো, এই জন্য বলতেছি। জানি না ওলামা এটাকে কি বলবে। লা ইয়াতাহাসসার আহলুল জান্নাতি আলা লা ইয়াতাহাসসার আহলুল জান্নাহ ইল্লা আলা সাআতিন মাররাত বিগাইরি যিকরিল্লাহ। আল্লাহ স্মরণ ছাড়া যে সময়টা দুনিয়াতে কেটে গেছে, জান্নাত পাওয়ার পরেও মাঝে মাঝে দিলে ধাক্কা লাগবে। যখন উচ্চ মর্যাদা দেখবে এক একটা বিষয়ের, তখন দিলে ধাক্কা লাগবে যে সুযোগ তো ছিল। যুবক যখন যৌবনের মর্যাদা দেখবে তো যুবকদের চোখ দিয়ে পানি আসবে। সত্য এটাই যে যৌবন তো আমার কাছেও ছিল। তো জীবনটা আসলে প্রস্তুতির জন্য।
এটাই চিন্তা করাইতে চাইতেছি। আল্লাহ করুক আজকে চিন্তা ঢোকুক। রব্বে কাবার কসম, আপনি কিচ্ছু যদি নাও করতে পারলেন, কিচ্ছু করতে পারেন না, কিন্তু ডেলি বসা যদি দুই মিনিট চিন্তাও করতে পারেন যে আমার জীবনটা তো গড়ার জন্য ছিল, আমি তো গড়তে পারি নাই কিছু, আর ভিতর থেকে যদি একটা আহ বাহির হয়, আহ যে হায় করলাম কি হায়, তো আমার বিশ্বাস হায় করলাম কি বলতে দেরি। এক হাদিস আমাকে বুঝায়, এক হাদিস, আমি হাদিস দিব, হায় যদি বাহির হয়, তাইলে হায় যদি বাহির হয়, শুধু হায়, আমার মনে হয় ছুটে আইসা আল্লাহ মাগফিরাতের চাদর বিছাইতে দেরি করবে না, চড়ায় দিতে দেরি করবে না। নাইলে এই হাদিসে কুদসি কেন আসতো? ফালাম্মা তায়াক্কানতা বিল বাওয়ার ওয়া যানানতা আন্নাকা মিন আহলিন নার মানাহতু ইলাইকা রিদওয়ানি ওয়াল্লাইতু ইলাইকা গুফরানি কুলতু লাকা লা তাহজান গফারতু লাকা যুনুবা ওয়াল আওজার ওয়া লিআজলিকা সাম্মাইতু নাফসি আল আজিজুল গফফার। কোন ব্যক্তি যদি চিন্তা করতে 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 এক সিদ্ধান্তে পৌঁছে যে গড়ার কথা তো ছিল, জীবনটা তো কাইটেই গেল, গড়তে তো পারলাম না, অনুশোচনা অনুতাপের হয়া যদি লজ্জিত হইল, অনুশোচনায় যদি লজ্জিত হইল, লজ্জা চলে আসলো, মাথা নিচা হয়ে গেল, চোখ দুটা বন্ধ হয়ে গেল, আর ভিতর থেকে একটা আহ বাহির হইল, আহ। তো আল্লাহ বলে ফালাম্মা তায়াক্কান্তা বিল বাওয়ার, যখন তুমি ধারণা করলে যে তুমি ধ্বংস, তোমার জীবন গড়া হয় নাই, প্রস্তুতি নেওয়া হয় নাই, কাটা কাটা গেল জীবনটা, আর নিজেকে তুমি জাহান্নামী ভাবতে শুরু করলা, মানাহতু ইলাইকা রিদওয়ানি, আমি আমার রেজার চাদর দিয়ে তোমাকে ডাকতে দেরি করি না, ওয়াল্লাইতু ইলাইকা গুফরানি, মাগফিরাতের ভিতরে ডুবাইতে দেরি করি না, আর ছুটা আইসা কুদরতি হাত পিঠে রেখা এই কথা বলতে দেরি করি না, লা তাহজান, চিন্তার কোনো কারণ নাই, গফারতু লাকা যুনুবা ওয়াল আওসার, তোর গুনাহ খাতা আমি মাফ করে দিলাম, ওয়ালি আজলিকা সাম্মাইতু নাফসি আল আজিজুল গফফার, তোর জন্যই আমি আজিজুল গফফার। ওই কথা সত্য মনে হইতেছে এই হাদিস দেখলে। বনি ইসরাইলের এক বদমাশ ছিল, বদমাশ। মুসা আলাইহিস সালাম বহুত বুঝাইছেন, কিন্তু কোনো কাজে দেয় নাই। তো শেষ চিকিৎসা করছিলেন, ঘর দৈরা শহর থেকে বাহির করে দিছেন, জঙ্গলে মুখী করে দিছেন।
বদমাশ জঙ্গলে থাকতে শুরু করছে। মৃত্যু যখন ঘনায় আসছে, মৃত্যু যখন ঘনায় আসছে, তো বদমাশ ভাবতেছে মরেই তো যাব। তো দেখতে শুরু করছে মনের কথা কাউকে বলার জন্য। তো কিতাবে আছে ফালাম্মা রাআ কারীবান ওয়া বাঈদা, কাছে দেখছে দূরে দেখছে, ইয়ামিনা ওয়া শিমালা, ডাইনে দেখছে বামে দেখছে, আমামা ওয়া আরা, সামনে দেখছে পিছে দেখছে, দূর দূর পর্যন্ত কাউকে পায় নাই। তো ফালাম্মা রাআল উফুক, উপর দিকে মুখটা করে একটা চিৎকার দিছে, ইয়া মান লা তাদুররুহু যুনুব ওয়ালা তানফা, ও আল্লাহ, গুনায় যার ক্ষতি সাধিত হয় না, গুনায় যার ক্ষতি সাধিত হয় না, বান্দা গুনাহ করলে যার ক্ষতি সাধিত হয় না আর লাভও হয় না, ওয়ালা তানকুসুহুল মাগফিরা, মাফ করে দিলে যার ভান্ডারে কমে না, ফাআরা আমুতু ফরিদান ওয়াহিদা, তাকায় দেখ আমি একা একা পড়া মরতেছি, ও আনতা কুলতা আনতাল গফুরুর রহিম, আর আপনি বলতেছেন আপনি গফুরুর রহিম, আমাকে যদি মাফ না করলেন তো আপনি আমার জন্য গফুরুর রহিম হইলেন তো হইলেন কখন? আর আপনি গফুরুর রহিম হইয়া আমার লাভ হইল তো হইল বা কি? চিৎকার দিতে দেরি দিয়া রু বাহির হয়ে চলে গেছে। আল্লাহ মুসা আলাইহিস সালাম কাছে ওহী পাঠাইছে, মুসা যাও, আমার বন্ধু মারা গেছে, জানাজা পড়াইতে হবে। তো বলছে জানাজা পড়াবো বটে, কিন্তু একা তো পড়ানো যাবে না। তো বলছে বনি ইসরায়েলকে নিয়ে চলো। তো বনি ইসরায়েল তো ওই জাতি যারা ক্যাশ না পাইলে, কিছু ক্যাশ না পাইলে যাবে না। ক্যাশ বোঝেন? নগদ সোয়াব যদি না পায় তাহলে যাবে না। তা আল্লাহ জোশে চলে আসছে। তা আল্লাহ বলে, বলো আমার ওলির জানাজায় যে শরিক হবে ওকে মাফ করে দিব। বা যেমন কথা তেমন ঘোষণা। চলছে জঙ্গলে, যা দেখে বদমাশ মরা পড়া আছে। বনি ইসরায়েল তো ছিলই এরকম, সব মুসা আলাইহিস সালামকে চাইতা ধরছে যে বদমাশ আবার ওলি হইল কি কইরা, জীবনে বহুত খেলছেন আপনি আমাদেরকে নিয়ে, এটা কি শেষ খেলা? কেন অনেক খেলছেন আপনি আমাদেরকে নিয়ে, চল্লিশ বছর মরুর ভিতরে কাটাইছি, অনেক খেলছে না? দরিয়া নীল পার হইতে হইছে, ফেরাউন পিছে ধাওয়া করছে, আমাদের পাঁচ লক্ষ সত্তর হাজার লোক, পঁচাশি হাজার লোক মারা গেছে, এটা কি শেষ খেলা? মুসা আলাইহিস সালাম উপরের দিকে দেখতেছে যে আল্লাহ কোথায় না ফাঁসাইলা। আল্লাহ পরে ওহী নাজেল করছে, মুসা পুরা চিত্র এটা, তুমি বনি ইসরায়েলকে জিজ্ঞাসা করো এই চিৎকারের পরে আমি কি জবাব দিব? তো বনি ইসরায়েল বলতেছে সাদাক্তা ইয়া রব, রব আপনি সত্য সিদ্ধান্ত করছেন, সত্য এটাই।
জীবনটা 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 কাটায় গেলে হবে না, প্রস্তুতি নিয়ে যেতে হবে। আসেন আজকে ভাবি, এটাই আমার কথার প্রথম এটাই ছিল যে আমাদের সবার চিন্তা করা উচিত, আমার এই অস্তিত্বটা কেন, এটাকে এরকম লালন পালন কেন, এটাকে এরকম সুরক্ষা কেন, আল্লাহ এরকম ভাবে লালন পালন করতেছেন কেন? যত গিঞ্জি এলাকায় থাকুক না কেন অক্সিজেন পৌঁছাইতে কোনো সময় ত্রুটি করেন না। পাঁচশো পঞ্চাশ লিটার যেরকম জায়গায় থাকুক না কেন, যতই নিম্নমানের বস্তি হোক, তার কিডনিকেও ডেলি ছত্রিশ বার ডায়ালিসিস করতে দেরি করেন না। ডেলি এক লক্ষ ষাট হাজার বার শ্বাস প্রশ্বাস নিতে ব্যাঘাত ঘটান না। আধা সেকেন্ডের ভিতরে দূষিতটাকে আমার নাকে যেটা ছাড়লাম, এই দূষিতটাকে আমার নাকের থেকে দূরে সরায়া পিউরটা টাইনা আমার নাকের নিচে দিতে দেরি করেন না। এ তো তিনটা দেখাইলাম, আমার অঙ্গ প্রত্যঙ্গগুলাকে কুদরত দ্বারা পরিচালিত করতে দেরি করেন না। এছাড়াও হাজারো জিনিস আছে, করতে দেরি করেন না। কেন করেন? ওই বললাম না, প্রস্তুতি নিয়ে যেতে হবে। তাইলে যুবক যৌবনের দাম পাবে, নারী নারীত্বের দাম পাবে। রব্বে কাবার কসম, কোন উন্নত সোসাইটিতে জন্ম নেওয়ার প্রয়োজন নাই। যত গরিব সোসাইটিতেই নেক না কেন, দুনিয়ার কোনো ক্ষেত্র আমাকে বলে, কেননা আমি রাবেয়ার বসরি বাড়ি দেখছি ছয় বার, বিদায় আমি যাকেই দেখছি রাবিয়ার বাড়ির নিচে দাঁড়ায় তাকাইতেছে রাবিয়ার বাড়ির দিকে, অনেক বেশিরভাগের চোখের ভিতরেই দেখছি পানি ঝরতেছে। জিজ্ঞেস করে দেখছি তুমি কাঁদো কেন? বলছে রাবেয়া কৃত দাসী হইয়া যদি এত বড় জীবনকে মর্যাদাবান বানাইতে পারে, তো আমার ভিতর চিৎকার দিতেছে, এই জন্য চোখে পানি আসতেছে যে রাবেয়া তুমি কোথায়, আমি একজন স্বাধীন মানুষ হয়ে আমি কোথায়। একজনও পাই না বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির নিচে, যে ওই ঝুপড়ি দেখছে আর চোখে পানি আসে নাই, চোখ অশ্রু সিক্ত হয় নাই, ঝরঝরায় পানি পড়ে না, এরকম একজনও পাই নাই। জিজ্ঞাসা করছি কাঁদো কেন? বলছে এই বাড়ি দেখা কাঁদি। আরে বাড়ির ভিতরে কান্নার কি আছে? বাড়ি দেখা না, বাড়িওয়ালার কথা মনে করা যে বেলাল কোথায় আমি কোথায়, বেলাল কোথায়। ফেরাউনের কৃতদাসীর কবর দেখা হাজারো মানুষ প্রফুল্ল হয়, আবার চোখের পানিও ঝরায়। ডেলি হাজারো মানুষ যায়, ডেলি অ্যাড্রেস আমি দিতে পারি, ডেলি যায়।
চোখে পানি ঝরায়া চলে আসে একটা কৃতদাসী মহিলা ফেরাউনের বাড়ির, তার কবর থেকে এখনো সুঘ্রাণ কিয়ামত পর্যন্ত বাহির হবে, এক সেকেন্ডের জন্য বন্ধ হয় না। অন্য কেউ তো নাই এখানে, এক মহিলার দুই বাচ্চা, এটাই তো, আর তো কেউ নাই। দুটা বাচ্চা হাড্ডি মাংস আর এক মহিলার হাড্ডি মাংস, সুঘ্রাণ এখনো। আল্লাহ রসুল জিজ্ঞাসা করছিলেন, জিবরিল কতদিন বাহির হবে? তো বলছে ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত বাহির হবে। কুল্লু মাইয়ান কুল্লু মান ইয়ামুর ইয়াকিফ, যে এইখান দিয়া যাবে সে দাঁড়াবেই দাঁড়াবে। আজকে তো দাঁড়ায় না, হাজারো মানুষ যে বসে থাকে। যদি জিজ্ঞাসা করা হয় বাজারের পারফিউম কি যথেষ্ট না, তো মুখে বলে হুজুর দুনিয়ার পারফিউম অন্য জিনিস, এই কবরের পারফিউম অন্য জিনিস। একবার নাকে লাগলে আর জীবনে পারফিউমের দরকার হয় না। যেমন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছিলেন, ইয়া মান শাম্মা তুরবাতা আহমাদি ফাকাদ শাম্মা মিনাত তিবি গাওয়ালিয়া। আল্লাহর রসুলের কবরের মাটি ঘ্রাণ একবার যার নাকে গেছে, ওর দুনিয়াতে থাকা অবস্থায় কোনোদিন সুঘ্রাণের প্রয়োজন হবে না। হ্যাঁ সত্য, এটা মানেন না আপনি? হ্যাঁ চলেন তাহলে একটা শোনায়া দেই। আসিম রহমতুল্লাহ আলাই ছিল মদিনা মুনাওয়ারার ইমাম, তাবেই ছিলেন উনি, সাহাবাদেরকে দেখছেন। উনি যখন কথা বলতেন তো সুঘ্রাণের তুফান বাহির হইতো মুখ দিয়া। যখন কেরাত পড়তেন পুরা পরিবেশ সুঘ্রাণে মোহিত হতো। ছাত্রদেরকে যখন পড়াইতেন তো মুখ দিয়ে সুঘ্রাণ বাহির হতো। তো ছাত্ররা একদিন জিজ্ঞাসা করছে মুসল্লি সহ, হযরত মুখ খুলতে দেরি, সুঘ্রাণের তুফান বাহির হইতে তো দেরি হয় না, ভিতরে কি সেট করছেন যে এত সুঘ্রাণ বাহির হয়? তো বলছে বলার ছিল না, বাধ্য করলা এই জন্য বলতেছি, ওনার কেরাত খুব সুন্দর ছিল। তো বলছে রাত্রে স্বপ্নে আল্লাহর রসুল দুই সাথীকে নিয়ে আসছিলেন, আবু বকর আর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুম। আয়েশা বলছিল আসেম একটু কোরআন শোনাও তো। তা আমি বলছি ইয়া রাসূলুল্লাহ আপনাকে কোরআন শোনাবো? বলছে শোনাও। বলে আমি যখন কোরআন শুনাইতেছিলাম শেষ হইল, তখন আল্লাহ রসুল বলছে হা করো। তা আমি হা করছি। আল্লাহ রসুল ঘুমের ভিতরে নিজের জিহ্বার থেকে লালা আমার মুখে লাগায়া দিছেন। ওই দিন থেকে সুঘ্রাণ শুরু।
যদি স্বপ্নের লালাই সুগ্রাণ হয়, যেই মাটির সাথে শরীর মিলাস ওই মাটির সুগ্রাণ কিরকম? তাহলে তো ফাতেমা রাদিয়াল্লাহু তাআলার কথা সত্য। বিদায় আসেন, গুছায় নিয়ে আসি। আল্লাহ করুক আজকে আমাদেরকে চিন্তা করার তৌফিক দেখ যে আমার অস্তিত্বটা কেন। এই এলাকার যুবকদেরকে আল্লাহ চিন্তা করার তৌফিক দেন যে সে ভাবুক যে আমার যৌবন কেন, নারী ভাবুক আমার নারীত্ব কেন, পুরুষ ভাবুক আমার পুরুষত্ব কেন, কেন আল্লাহ অস্তিত্ব দিলেন আমাকে? জীবন কি কাটায়া যাওয়া না গড়া যাওয়া, কোনটা উদ্দেশ্য? রব্বে কাবার কসম, গোড়া যাওয়া ব্যতীত খোদার কসম, গোড়া যাওয়া ব্যতীত দুনিয়ায় পজিশন পাইলেও পাওয়া যেতে পারে, দুনিয়ায় পজিশন পাইলেও পাওয়া যেতে পারে, কিন্তু রব্বে কাবার কসম, যে আল্লাহ সৃষ্টির শ্রেষ্ঠ হিসাবে আমাদেরকে অস্তিত্ব দিছেন, ওই আল্লাহর কাছে পজিশন পাওয়া যাবে না। আল্লাহর কাছে যদি পজিশন পাইতে হয়, যুবক যদি যৌবনের মূল্য পাইতে চায়, নারী যদি নারীত্বের মূল্য পাইতে চায়, যদি বলেন যুবকের যৌবনের মূল্য কি, তাহলে আমি দুই একটা দেখাই যে যৌবনের মূল্য কি, দেখি যুবকরা বোঝে কিনা যৌবনের যৌবনের মূল্য কি। প্রথম একটা দেখাই যৌবনের মূল্য কি। আল্লাহ এক জায়গায় নিজেই বলছেন, লাউলা শাবাবা খুশা, যেই যুবক প্রস্তুতিতে লাগলো, আখেরাতের প্রস্তুতিতে লাগলো, কবরের, মৃত্যুর, কবর, হাসর, মিজান, পুলসিরাতের, জান্নাত পাওয়ার প্রস্তুতিতে লাগলো, ওই যুবককে দেখা আল্লাহ বলে লাউলা শাবাবা খুশা, এই যুবক যদি দুনিয়াতে না থাকতো, লাজালতু সামা হাদিদা, আমি আকাশকে লোহার বানায়া দিতাম, ওয়াল আরদা সাফসাফা, জমিনকে তামার, ওমা আনজালতু মিনাস সামাই কাতরা, কেউ কোনোদিন একটা বৃষ্টির ফোঁটা দেখতো না, ওমা আমবাততু মিনাল আরদি হাব্বা, জমিন থেকে একটা শস্যের দানা কোনোদিন উৎপন্ন করা হতো না, বাল আনজালতু আলাইহিমুল আযাবা সাব্বা, একের পর এক আযাব দিয়া ধ্বংস করে দিলাম। সমস্ত নাফরমানি বাদেই দিলাম, একটা নাফরমানি দেখাই, একটা বলেন, আমি কথা বুঝানোর জন্য বলতেছি, কথা বুঝানোর জন্য বলতেছি, যদি প্রধানমন্ত্রী ডেলি পাঁচবার কাউকে ফোন দিয়া ডাকে, আর যদি সে প্রত্যেকবার ডিনাই করে, অস্বীকার করে বা বিমুখ ভাব দেখায়, সে যদি সাড়া না দিল, তো আমাদের দেশের রুলসে কি বলবে?
কি হাতকড়ি লাগবে হাতে না লাগবে না? পায়ে বেড়ি লাগবে না লাগবে না? জেল জরিমানা হবে না হবে না? হ্যাঁ, যদি এটা বিরাট বড় জুরুম হয় যে ডেলি পাঁচবার ফোন করে ডাকলো আর আপনি কোনো সাড়াই দিলেন না, ভ্রূক্ষেপই করলেন না, কোনো জবাবই দিলেন না, আপনি গেলেনই না, আপনি মূল্যায়নই করলেন না। আরে মেরে দোস্ত, হইতে তো এরকমও পারে, হইতে এরকমও পারে আপনার অস্তিত্বটা মাটিতে মিশেও যেতে পারে। দুনিয়ার একজন পদস্থ লোক ডাকায় সাড়া না দেওয়ার কারণে যদি এটা দুনিয়ার কানুন হতে পারে, তাহলে আল্লাহর মতো সত্তা ডেলি পাঁচবার ডাকে। কয়বার? কয়বার?